আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এখানে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মেহমানরা আমাদের সফর দিয়েছেন এবং এক এক করে আজকের সম্মেলনের যে কর্মসূচিগুলো ছিল আমরা সম্পন্ন করতে পেরেছি, এজন্য শুকরিয়া আবারও আদায় করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের মেহমানবৃন্দ আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনাগুলো আমরা অনুসরণ করার চেষ্টা করব। আমাদের ব্যক্তিগত জীবন এবং আমাদের কর্মক্ষেত্র, সাংগঠনিক কর্মক্ষেত্র, এগুলোতে আমরা এগুলোকে বাস্তবায়ন করার, প্রতিফলিত করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের চিরশত্রু শয়তান সারাক্ষণ সে আমাদেরকে বিচ্যুত করার জন্য প্রাণান্তকর চেষ্টা সে করে থাকে। তো তার সেই যে আমাদেরকে বিচ্যুত করার যে চেষ্টা, এর থেকে আমরা যদি সতর্ক না হই এবং অধিকতর সক্রিয় না হই, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য যদি আমরা অধিকতর পেরেশান না হই, তাইলে আল্লাহ না করুন আমরা যদি চাটাইয়ের মধ্যে পড়ে যাই, লজ্জিত হয়ে যাই, এই ধরনের দুর্ভাগ্যজনক অবস্থা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। যে স্বপ্ন তৈরি হয়েছে সারা বাংলাদেশে, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার দীপ্ত কাফেলা, মজলুম কাফেলা, বাংলাদেশ জামাত ইসলামীর বিগত দিনের ত্যাগ, কোরবানি এবং চলমান সময়ে আগামী দিনের জন্য যে পরিকল্পনা নেওয়া হয়েছে, জনগণের মধ্যে যে ভালোবাসা তৈরি হয়েছে, যে আবেগ তৈরি হয়েছে, প্রশাসনের মধ্যেও যে উৎসাহ তৈরি হয়েছে, সবগুলোকে কাজে লাগিয়ে আমরা যাতে আগাতে পারি সেই চেষ্টা আমাদের করা উচিত। আল্লাহ পাকের সাহায্য আমরা চাই। সম্মানিত ভাইরা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আগেই বলেছি যে অনেক সীমাবদ্ধতা আছে, অনেক অযোগ্যতা আছে। এই সমস্ত কিছুকে মাড়িয়ে সামনে আগাতে হলে আপনাদের আন্তরিকতা, সহযোগিতা এবং দোয়া প্রয়োজন। আপনাদের কাছে সেই দোয়া আমি বিনীতভাবে কামনা করছি আমার জন্য এবং আমার সমস্ত নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন সবার জন্য। সম্মানিত ভাইরা, আমাদের পরবর্তী কাঠামো ফাইনাল না হওয়া পর্যন্ত যে সমস্ত ভাইরা যে যেখানে যে দায়িত্বে আছেন সেটাই চলমান থাকবে, এটাই সংগঠনের ঐতিহ্য। পরবর্তী দায়িত্বের নির্বাচন, নিযুক্তি অথবা ঘোষণা, এই সমস্ত বিষয়গুলো যদি সম্পন্ন হয়, মেহমান যেভাবে বলেছেন, তখন আপনারা জানতে পারবেন। এর আগে সবাই যার যার জায়গায় আমরা সঠিকভাবে দায়িত্ব পালনের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।